উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ, রেজাল্ট পেয়ে গেছো, এখন কলেজে ভর্তির আবেদন শুরু হবে, তার জন্য তোমাদের অ্যাপ্লিকেশান করতে হবে। এটা নিয়ে একটা বড় খবর। আমরা জেনেছি যে 2020 থেকে 2023 সাল পর্যন্ত, 2020 সালে প্রথম আমাদের দেশে তথা সমগ্র বিশ্বে করোনা মহামারীর জেরে আমাদের রাজ্য সরকার কিন্তু কলেজের অ্যাপ্লিকেশানগুলোকে, অর্থাৎ কলেজে তোমরা যে অ্যাপ্লিকেশান করো সেগুলোকে কিন্তু একদম ফ্রি ঘোষণা করেছিল। 2023 পর্যন্ত তাই ছিল। 2024-এ এখনও কিন্তু সঠিক জানা যায়নি যে এই অ্যাপ্লিকেশানগুলো ফ্রি কিনা। তবে কলেজগুলো কিন্তু দাবি তুলতে শুরু করেছে আর ফ্রি অ্যাপ্লিকেশান নয়। কেন ফ্রি অ্যাপ্লিকেশান নয়? অ্যাকচুয়ালি কলেজগুলোর কি অসুবিধা হচ্ছে, বা ফ্রি অ্যাপ্লিকেশান যদি না থাকে, যদি টাকা দিয়ে অ্যাপ্লিকেশান করতে হয়, তাহলে ছাত্রছাত্রীদেরও এখানে কিন্তু অনেকাংশে সুবিধা। আজ এই ভিডিওর মাধ্যমে সেটাই আলোচনা করব। বিস্তারিত তথ্য, কি সুবিধা রয়েছে, কি অসুবিধা রয়েছে, সমস্তটা আজ তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি একটু একটু মন দিয়ে দেখো। টাকা লাগবে বলে অ্যাপ্লিকেশানে এটা নিয়ে মন খারাপ কোনো করার দরকার নেই, বরং টাকা লাগবে বলে তোমরা যে ভালো থেকে ভালোতম কলেজ পেতে পারো, এই জিনিসটাকে তোমরা কিন্তু সুনিশ্চিত করতে পারবে। তাই ভিডিওটি অবশ্যই আমি অনুরোধ করব তোমরা সম্পূর্ণ দেখবে এবং আগামী দিনে অ্যাপ্লিকেশান শুরু হলেই অ্যাপ্লিকেশান প্রসেস, কিভাবে ফর্ম ফিল আপ, সমস্তটাই আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, যেটা তোমাদের আমি ভিডিওর ইন্ট্রোতেই বললাম, 2020 সালে প্রথম করোনা মহামারী এসছিল, তবে থেকে 2023 সাল অর্থাৎ গত বছর পর্যন্ত ছাত্রছাত্রীরা যে যে কলেজে আবেদন করেছে তাদের জন্য কিন্তু কোনো ফর্ম ফিল আপে টাকা লাগেনি। ছাত্রছাত্রীরা একাধিক কলেজে কিন্তু ফর্ম ফিল আপ করতে পেরেছে। তার কারণ কি? কোনো টাকা লাগছে না। তাই এখানেই বলে দিই, কলেজগুলো কিন্তু অবজেকশন তুলেছে যে এই রকম চললে তাদের পক্ষে কিন্তু অসম্ভব হয়ে যাবে। এর আক্ষরিক মানে কি? এর আক্ষরিক মানে কি তাই যে কলেজের ফর্ম ফিল আপ থেকে টাকা ইনকাম হবে না? না, এটা আমি একদমই বলবো না যে তাই। কলেজ চাইলে সেই ফর্ম ফিল আপের টাকা তার থেকেও 10 গুণ বেশি টাকা তোমার ভর্তির অ্যাডমিশনের জন্য তোমার থেকে নিয়ে নিতে পারে, কিন্তু সেটা আক্ষরিক অর্থে তা নয়। মেন অসুবিধা কি? মেন অসুবিধা হচ্ছে, দেখো, কোনো কোনো কলেজে আমি আর্টস, কমার্স, সায়েন্স মিলিয়ে ম্যাক্সিমাম 2500 যদি সিট ধরি ফ্রি অ্যাপ্লিকেশানের জন্য, সেই সেই কলেজগুলোর দাবি প্রায় 50 থেকে 60 হাজারের বেশি আবেদন জমা পড়ছে। আর যেহেতু বেশি আবেদন জমা পড়ছে, তাদের জন্য কিন্তু মেরিট লিস্টও অনেক বেশি প্রকাশ করতে হচ্ছে। অর্থাৎ আমরা জীবনে কখনো শুনিনি, কিন্তু 2020-র পর থেকে শুনেছি কোনো কোনো কলেজে 10 থেকে 12টা পর্যন্ত মেরিট লিস্ট প্রকাশ হচ্ছে।
কোন কলেজগুলিতে? যে কলেজগুলোতে ছাত্রছাত্রী কম ভর্তি হচ্ছে, কিন্তু যে কলেজগুলোতে ছাত্রছাত্রী বেশি ভর্তি হচ্ছে তাদের তিনটে মেরিট লিস্টের মধ্যেই সব কিছু কিন্তু হয়ে যাচ্ছে। এবার আমি তোমাদের বলে দিই যে অ্যাপ্লিকেশানের ফর্ম ফিল আপের টাকা নেওয়ার সুবিধা আর অসুবিধা কী। দেখো, সুবিধা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কি, কলেজগুলো যেটা মনে করছে, যদি কলেজ ফর্ম ফিল আপের টাকা ছাত্রছাত্রীদের থেকে নেওয়া হয় তাহলে ছাত্রছাত্রীরা অহেতুক সমস্ত কলেজে ফর্ম ফিল আপ করবে না। আমি কথার কথা ধরলাম, কোনো স্টুডেন্ট উচ্চ মাধ্যমিকে 250 পেয়েছে, এবার ম্যাক্সিমাম কলেজেই কিন্তু মানে নোটিফিকেশান থাকে যে সকল ছাত্রছাত্রীরা 40% বা তার বেশি পেয়েছে তারা কিন্তু পাস কোর্সের ফর্ম ফিল আপ করতে পারবে এবং অনার্সের জন্য মিনিমাম 50, 55, 60%ও কলেজ কিন্তু দাবি করে। এবার যারা এই সকল নম্বরগুলো পেয়েছে তারা কি মনে করে যে ফর্ম ফিল আপের টাকা তো লাগছেই না, আমরা একাধিক কলেজে ফর্ম ফিল আপ করে রাখি, তারপরে আমাদের হাতে একটা চয়েস করার অপশান থাকছে। দেখো ছাত্রছাত্রীরা, তোমরা মনে করছো তোমাদের ক্ষেত্রে এটা খুবই ভালো জিনিস, কিন্তু তোমাদের ক্ষেত্রেই এটা সবথেকে খারাপ জিনিস। কি জন্য আমি বলছি অসুবিধাতে, প্রথমে সুবিধাতে বলি। সুবিধাতে কি, যদি তোমাদের কাছ থেকে টাকা নেওয়া হয় তাহলে কোনো ছাত্র বা ছাত্রী টাকা দিয়ে বেশি ফর্ম ফিল আপ করবে না। হ্যাঁ, যদি তার আর্থিক সামর্থ্য ভালো থেকে থাকে তাহলে সে একাধিক কলেজে ফর্ম ফিল আপ করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের আর্থিক সামর্থ্য নেই তারা কিন্তু বেশি কলেজে ফর্ম ফিল আপ করে না। তারা মনে করে আমাদের নম্বর অনুযায়ী বিগত বছরগুলো আমাদের দেখতে হবে, বিগত বছরগুলোতে কোন কোন নম্বরে এই কলেজে কিন্তু চান্স পাওয়া গেছে, তারা সেগুলো খোঁজ নিয়ে সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করে। তারা কিন্তু বেশি কলেজে ফর্ম ফিল আপ করে না, 3টি 4টি এরকম কলেজে ফর্ম ফিল আপ করে, যার মধ্যে একটিতে নাম উঠে গেলেই তারা ভর্তি হয়ে যায়। এখানেই তোমাদের বলে দিই, তোমরা কিন্তু একটা কলেজে ভর্তি হয়ে গেলে, বিশেষত যাদের আর্থিক অসামর্থ্য রয়েছে, একটা কলেজের ফর্ম ফিল আপের খরচ অনেক, বিভিন্ন কলেজের বিভিন্ন, কোনো কলেজ 4000 নেয়, কোনো কলেজ 5000 নেয়, কোনো কলেজ 6000, কোনো কলেজ 7000, কোনো কলেজ আবার 10,000ও কিন্তু নেয়। এই টাকাটা কিন্তু নন রিফান্ডেবল, অর্থাৎ তুমি যদি ভর্তি একবার হয়ে যাও, তারপরে তুমি যদি মনে করো আমি অন্য কলেজে ভর্তি হব, সেক্ষেত্রে কিন্তু তুমি আগের কলেজে ভর্তি হয়েছো সেই টাকাটা কিন্তু আর ফেরত পাওয়া যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি অন্য কলেজে নিজের পছন্দ মতো কলেজে যদি পরবর্তী লিস্টে নামও ওঠে, সেক্ষেত্রে ভর্তি হলে তোমার সেই টাকাটা কিন্তু ফরফিট হয়। কিন্তু এক্ষেত্রেই আমি বলে দিই অসুবিধাগুলি কী কী। অসুবিধাগুলি কী কী? যেরকম তোমাকে যেহেতু বেশি বেশি কলেজে ফর্ম ফিল আপ করা তোমার সম্ভব থাকছে না, যদি টাকা নেওয়া হয় তাহলে তুমি কি মনে করবে আমার নম্বর অনুযায়ী আমি কলেজে ফর্ম ফিল আপ করবো, আমি খুব একটা হাইফাই কলেজে অ্যাপ্লাই করবো না যদি আমার নম্বর কম থাকে, বা আমার নম্বর যদি ভালো থাকে আমি খুব একটা লো কলেজে ফর্ম ফিল আপ করবো না। কিন্তু এই যে টাকা নেওয়া হচ্ছিল না বলে সকলেই যারা ভালো নম্বর পেয়েছে তারাও সকল ম্যাক্সিমাম কলেজে অ্যাপ্লাই করে, যারা কম নম্বর পেয়েছে তারাও অ্যাপ্লাই করে। সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে কলেজগুলোর একটা অসুবিধা হয় কি, লিস্ট প্রকাশ করা। কারণ দেখো, এক একটা স্ট্রিমে 60টা সিট, 80টা সিট, 40টা সিট এরকম করে সিট থাকে, কিন্তু ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করছে কত, 52,000, 60,000। এবার তাদের জন্য তো লিস্ট প্রকাশ করতে হয়। এবার তাদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য একটা নির্দিষ্ট ডেডলাইন দিয়ে দেওয়া হয়। ছাত্রছাত্রীরা ভর্তি হলে ভালো, না হলে পরবর্তী জনকে দেওয়া হয়। এই ক্ষেত্রে কি হয়, কলেজে নিয়োগের প্রক্রিয়াটা আমরা বিগত 3 বছরে দেখেছি অনেক লেন্দি প্রসেসে চলে। তার জন্য তোমাদের সেমিস্টারের ক্লাস শুরু করতে করতেও অনেক দেরি হয়ে যায়, পাশাপাশি কি হয়, পাশাপাশি পরীক্ষা নিতেও দেরি হয়ে যায়। এই জিনিসের অসুবিধা যেমন রয়েছে, পাশাপাশি কলেজগুলোকেও ভালো স্টুডেন্ট নির্বাচন করতেও কিন্তু দেরি হয়ে যায়। স্বাভাবিক বশত তুমি ভালো নম্বর পেয়েছো, তুমি ভালো নম্বর অবশ্যই, ভালো নম্বরের জন্য ভালো কলেজ অবশ্যই ডিজার্ভ করবে, কিন্তু কলেজগুলোকে সেটা নির্বাচন করতে হবে। দেখা গেল তুমি 450 পেয়ে ভালো ভালো স্বনামধন্য কলেজে 3টি কলেজে অ্যাপ্লাই করেছো, তুমি 450 পেয়েছো, কিন্তু 3টি কলেজের মধ্যে তোমার পছন্দ হচ্ছে 3 নম্বর কলেজটা, কিন্তু দেখা গেল যে 1 নম্বর কলেজে তোমার ফার্স্ট লিস্টে নাম উঠে গেছে, তোমাকে ভর্তি হতে হবে, কিছুই করার নেই। না হলে তুমি ওই কলেজগুলোতে যদি নাম না ওঠে তুমি ভর্তি হতে পারবে না। এই একটা অসুবিধা থাকে। আমি 2020-র আগেও দেখেছি যারা ভালো নম্বর পেয়েছে তারা ভালো কলেজ পেয়েছে, যে কলেজে ফর্ম ফিল আপ করেছে তারা সেই কলেজে পেয়েছে। তার কারণ কি, অহেতুক কেউ কিন্তু ফর্ম ফিল আপ করেনি। এক্ষেত্রে কি দেখা যাচ্ছে, যারা অন্য কোনো লাইনেও পড়াশোনার জন্য যাচ্ছে তারাও একটা মানে সেফ থাকার জন্য তারা কিন্তু ফর্ম ফিল আপ করে রাখছে। তার কারণটা কি, তারা যেহেতু বিনামূল্যে ফর্ম ফিল আপ করা যাচ্ছে তার জন্য তারা ফর্ম ফিল আপটা কিন্তু করে রাখছে। তার জন্যই কিন্তু কলেজগুলোর মূল আপত্তি, তাদের মেরিট লিস্ট প্রকাশ করতে অসুবিধা হচ্ছে। কারণ যতজন বেশি নম্বর পেয়েছে তাদের বেশিরভাগই কিন্তু কেউ কলেজে কিন্তু ভর্তি হয় না। তাহলে ভর্তি যদি নাই হয় তারা কলেজে ফর্ম ফিল আপ করছে কেন? আর যদি ফর্ম ফিল আপ করেই থাকে সেটা বিনামূল্যে হওয়ার জন্যই। যদি টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হতো তারাও কিন্তু পাঁচবার ভাবতো যে আমরা কলেজে যখন এই কলেজে ভর্তি হব না কেন ফর্ম ফিল আপ করবো। এই জিনিসটার জন্যই তারা কিন্তু রাজ্য স্কুল শিক্ষা দপ্তর এবং কলেজের কাছে, ইউজিসির কাছে তারা কিন্তু আবেদন জানিয়েছে যেন এবছর থেকে আর এটা বিনামূল্যে না রাখা হয়, ন্যূনতম একটা অর্থ ধার্য করা হোক, যার জেরে ছাত্রছাত্রীরা যারা অহেতুক সকল কলেজে আবেদন করছিল যাতে তারা এইটা থেকে সংযত হয়, তারা যাতে নিজেদের নম্বর অনুযায়ী নিজেরা খোঁজ নিক কোন কলেজে কীরকম নম্বরে চান্স পাওয়া যায়, সেই অনুযায়ী যদি তারা কলেজে ফর্ম ফিল আপ করে সেক্ষেত্রে তাদের মেরিট লিস্ট প্রকাশ করতেও সুবিধা হয় এবং তাদের বেশি মেরিট লিস্টও প্রকাশ করতে হবে না, তাদের মেরিট লিস্ট প্রকাশের মধ্যেই ছাত্রছাত্রীরা ভর্তি হয়ে যাবে এবং তারা অত্যন্ত দ্রুত তাদের কলেজের সেমিস্টারের ক্লাসগুলো শুরু করতে পারবে, যার জেরে আক্ষরিক অর্থে লাভ হবে ছাত্রছাত্রীদের।
এটা কি জন্য করা? এটা তাদের জন্য করা যারা কলেজে ভর্তি হয় না কিন্তু ফর্ম ফিল আপ করে রাখে, তাদের জন্য, সকলের জন্য নয়। এখানে মনে রাখতে হবে ছাত্রছাত্রীরা, শিক্ষা এটা কিন্তু বিনামূল্যে নয়, শিক্ষার একটা পারিশ্রমিক রয়েছে। যারা বা যে বা যারা ভাবছো শিক্ষা বিনামূল্যে, বিনামূল্যে জিনিসের কিন্তু কখনোই কিন্তু দাম হয় না, এটা মাথায় রাখতে হবে। শিক্ষার একটা দাম আছে, পারিশ্রমিক আছে, আর যে শিক্ষা পারিশ্রমিক দিয়ে তুমি শিখবে সেই শিক্ষায় তুমি শিক্ষিত হতে পারবে। বিনামূল্যে শিক্ষায় তোমার কিন্তু ভবিষ্যতে অসুবিধা হতে পারে, এবং এই জিনিসটা আমি ব্যক্তিগতভাবে মনে করি বলেই আমি তোমাদের কিন্তু বলছি। তার জন্যই তো বলি, যদি বোর্ড বিনামূল্যে রাখে কোনো অসুবিধা নেই, তবুও আমি বরাবর ছাত্রছাত্রীদের কিন্তু অনুরোধ করি হ্যাবক কোনো কলেজ বা লো কোনো কলেজে অ্যাপ্লাই করার জন্য নয়, বরং নিজের নম্বর অনুযায়ী তোমরা একবার খোঁজখবর নাও, বিগত বছরগুলোতে ছাত্রছাত্রীরা কত নম্বরে ভর্তি হয়েছে সেই অনুযায়ী তোমরা কলেজের আবেদন করো, যাতে তোমরা কলেজে এক চান্সে চান্স পেয়ে যাও এবং সেখান থেকে নিজেদের পছন্দ মতো কলেজে তোমরা অ্যাডমিশন নিয়ে পড়াশোনা করতে পারো। এটা সবথেকে ভালো হয়। বেকার নিজেদের মাথায় হেডেক নিয়েও লাভ নেই, কলেজের মাথায়ও হেডেক দিয়ে লাভ নেই। এই জিনিসটাই কিন্তু কলেজের তরফ থেকে বলা হয়েছে। এখনও কিন্তু এই ব্যাপারে কলেজে ভর্তির আবেদনের জন্য কোনো টাকা নেওয়া হবে কি না এই ব্যাপারে এখনও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কিছু বলা হয়নি। তবে যদি আগামী দিনে বলা হয় অবশ্যই জানাবো। তবে এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়নি, মানে সেটা আমাদের ধরে নিতে হবে বিনামূল্যেই। তবে রাজ্য সরকারের তরফ থেকে যদি জানানো হয় অবশ্যই সেটা কিন্তু তোমাদের টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। সেটা আগামী 2-3 দিনের মধ্যে আমরা জেনে যাব, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তাই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।